আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি স্পেশাল বেগুন নিয়ে কিছু কথা বলবো, যেটি অনেকেই আমাদের কাছে এই বেগুনের বীজ চেয়েছেন। আমরা আপনাদের জন্য বীজের যে ব্যবস্থা করছি, আশা করি খুব কম সময়ের মধ্যেই আপনাদেরকে বীজ সাপ্লাই দিতে পারবো। কারণ এটি খুবই একটি ভালো জাতের বেগুন, যেটি মার্কেটে থাকলে অন্য কোনো বেগুন চলে না। তো এই জাত সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য জানাবো, আর খুব অল্প সময়ের মধ্যে আপনাদের বীজ আপনারা হাতে পারবেন। যাদের অর্ডার ছিল, আরও যারা অর্ডার করবেন তারা কিছুদিন পরে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ বেগুনটা পাবেন। চলুন আমরা এই বেগুন সম্পর্কে কিছু জানার চেষ্টা করি। এটি একটি বিলের পাশেই, এ পাশে ধান লাগানো হচ্ছে, তো এর পাশেই হচ্ছে এই ক্ষেতটি। বেগুনটি কালার হচ্ছে শ্যাওলা কালার, এই জন্য এই বেগুনটি শেওলা বেগুন নামেই পরিচিত, যা আপনাদের মার্কেটে একচাটিয়া আধিপত্য বিস্তার করে আছে দীর্ঘদিন ধরে। এখনো পর্যন্ত এই বেগুনকে টেক্কা দেওয়ার মতো কোনো বেগুন আসেনি। আপনারা যে জমিটি দেখতে পাচ্ছেন এটি মূলত শেওলা বেগুনের জমি। অলরেডি বেগুন হারভেস্ট শেষ হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা হলো যে বেগুনটা আসলে যে কোনো বেগুনই একটি চালান আসে, চালান শেষ হওয়ার পরে একটি কিছুদিন রেস্ট দিয়ে আবার পুনরায় চালান আসে আর কি। তো যাই হোক, এটা চালান শেষ হয়ে গিয়েছিল, তারপরেও পর্যাপ্ত পরিমাণে বেগুন আছে। দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কুড়ি এবং বেগুন, ছোট বড় বেগুন। যাই হোক, বেগুনটি আমাদের এলাকায় খুবই পপুলার কৃষকের কাছে এবং যারা ভোক্তা আছে তাদের সবার কাছে এটির একটি জনপ্রিয়তা আছে। যাই হোক, আপনাদের আমরা কিছুদিনের মধ্যেই বেগুনের বীজ আপনাদেরকে দিতে পারবো। আমাদের বীজ সংগ্রহের সময় চলে এসেছে। যাই হোক, আপনাদের যাদের বীজের চাহিদা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা বুঝতে পারবেন। এই বেগুনের বৈশিষ্ট্য হচ্ছে এটি দীর্ঘদিন ধরে ফসল দেয়। আচ্ছা, খেতে খুবই সুস্বাদু, বীজের পরিমাণ কম থাকে। আর আরও সবচেয়ে যে বিষয়টি, এই বেগুনটির চামড়া খুবই পাতলা হয়, রান্না করলে চামড়া গলে যায়। এটি ছোট বড় সকলেরই পছন্দ। এটি বাজারে ব্যাপক চাহিদা থাকায় যে পাইকাররা বেগুনের জন্য জমি থেকে নিয়ে যায়। তো বিভিন্ন কারণে আমরা আমাদের এলাকায় জনপ্রিয়তা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন বেগুনের কালার। আর এই বেগুনটি সাধারণত 4টা 5টায় 1 কেজি হয়। আর খেতে ভালো বিধায় আমরা আমাদের এলাকায় এর জনপ্রিয়তা শীর্ষে রয়েছে। যাদের বীজ প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে বীজ পাবেন। আর যাদের অর্ডার ছিল ইতিমধ্যে আমরা আপনাদেরকে সকলকে কনফার্ম করব, বীজ আমরা সংগ্রহ করতে পারলে আপনাদেরকে পৌঁছানোর ব্যবস্থা করব। সকলে ভালো থাকবেন। আজকের মতো এই প্রত্যাশায় আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।